আজ বানাবো আমি এক টাকার হাজমোলা আর এক টাকার জলজিরা দিয়ে একটা সুন্দর একটা আইসক্রিমের রেসিপি খুব ঘরোয়াভাবে আমি দেখাবো। তো নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো প্রথমেই আমি আমগুলো কিভাবে কেটে নিচ্ছি সেটাই দেখাচ্ছি। তো আমগুলো আমি পুরো খোসা ছাড়িয়ে নেব। তো আমি এটা বটিতেই কেটেছিলাম। তো এইভাবে আমগুলো আস্তে আস্তে করে আমি মানে খোসা ছাড়িয়ে কেটে নেব। পুরোটা খোসা যেন একদম সাদা অংশ, সবুজ অংশটা না থাকে, সাদা অংশটাই যেন থাকে। তো এইভাবে কেটে আমি ওর দানাটা ফেলে দিয়ে আর মানে আঁটিটা ফেলে দিয়ে আর টুকরো টুকরো করে কেটে ভালো করে পরিষ্কার জলে আমি ধুয়ে নেব। এইভাবে আমি কেটেছি দেখুন আমগুলো। তো এইভাবে সহজ পদ্ধতিতে একটা আইসক্রিমের রেসিপি খুব চটজলদি বানানো সবার সাথে শেয়ার করলাম। তো এইভাবে আমি আমগুলোকে কেটে নিয়েছি। দেখুন এইভাবে কেটেছি আমি টুকরো টুকরো করে। আর এবার আমি এটাকে পরিষ্কার জলে একদম ধুয়ে নেব। ডুবিয়ে দিয়েছিলাম প্রথমে জলে, কেন আমের একটা মানে কষ থাকে তো একটা কালো, তো সেটা একটু জলের মধ্যে ডুবিয়ে রাখলে সেই কষা ভাবটা বেরিয়ে যায়। তো কিছুক্ষণ আমি এই জলের মধ্যে আমগুলো কাটতে কাটতে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি রেসিপিটায় চলে যাব।
আমি এখানে হাফ কাপের মতো জল দিয়ে দিয়েছি। আর আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এইভাবে আমি কেটে নিয়েছিলাম। এখানে দু দুটো আম ছিল। তো আমটা কাটার পর আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। তো ঢাকনা চাপা দিয়ে এটাকে কিছুক্ষণ আমি সেদ্ধ হতে দেবো। যখন দেখবেন আমটা এইভাবে গলে গেছে, একটু সেদ্ধ হয়ে গেছে, মাঝে মাঝে আমি একটু খুন্তি দিয়ে একটু নেড়েও দিয়েছিলাম। তো দেখবেন জলটা একদম শুকিয়ে এইরকম হয়ে গেছে, আমটা একদম গলে গেছে। তখন এটা আমি খুন্তির সাহায্যে এইভাবে আমি একটু নেড়ে চেড়ে দেবো। এবার আমার এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর এটা আমি একটা ঝাঁঝরি নিয়ে নেব, মানে আমটা আমি ছেঁকে নেওয়ার মতো এরকম একটা ঝাঁঝরি। এবার আমি খুন্তির সাহায্যে এই আমটাকে ভালো করে আমের পাল্পটা আমি বের করে নেব। খুব সহজভাবে একটা আইসক্রিমের একটা রেসিপি শেয়ার করলাম সবার সাথে বন্ধুরা। তো এই পাল্পটা এইভাবে আমি নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে হয়েছিল। আর নেওয়ার পর একটা আমি মিক্সিং জারে মানে কি ব্লেন্ডারে এটা নিয়ে নিয়েছি। এটা ব্লেন্ডারে এটা ঘুরিয়ে নিতে হবে। এবার নিয়ে নিলাম আমি এখানে এক স্পুন হচ্ছে বিট লবণ, আর দিয়ে দিলাম হাফ বাটির থেকেও কম মানে চিনি। এখানে চার চামচ, বড় চামচের চার চামচ চিনি দিতে হবে। মিষ্টি যদি কমও দেন কোনো অসুবিধা নেই, কিন্তু আইসক্রিমটা একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। নুন মিষ্টি টক টক হলে ভালো লাগবে, সেহেতু বড় চামচের চার চামচের মতো চিনি দিতে হবে। আমি একটা আন্দাজ মতো দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম জলজিরার যে প্যাকেটটা ছিল পুরোটাই দিয়ে দিলাম। হাজমোলাগুলো গোটা গোটা থাকে, তার জন্য এটা ভারী একটা কিছু দিয়ে আমি এটাকে একদম গুঁড়ো করে নিচ্ছি। তো এইভাবে আমি প্লাস্টিকের মধ্যে এটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে প্যাকেটটা কেটে পুরোটাই দিয়ে দিলাম। তো পুরোটাই এইভাবে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি যেই যেটা ওই যেটার মধ্যে যেই আমটা নিয়েছিলাম সেটার মধ্যে অল্প পরিমাণ দিয়েছি জল। তো এখানে আমি চার মানে চার পিস আইসক্রিমের মতো আপনাদেরকে দেখাচ্ছি। চার পিস আইসক্রিম বসাবো আমি, কিন্তু আমটার যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যায় তার জন্য কিন্তু জলের পরিমাণটা একদমই কম দিয়েছি। খুব বেশি জল দিয়ে করবো না, যাতে আমটা খুব ভালো ফ্লেভার পাওয়া যায়, খেতে বেশ টেস্টি হয়, এইরকম আমি দিয়েছি। কাঁচা আম এখন খুবই ভালো লাগে, আর কাঁচা আম খাওয়াও খুব ভালো। এর মধ্যে আরও কিছুটা পরিমাণে জল দিলাম। আমি চার মানে যেই যে কাপগুলো হয় কফির যে কাপ, সেই কাপি কফির কাপের চার কাপ করব। তো এইভাবে ব্লেন্ডারে আমি ঘুরিয়ে নিয়েছি। জলটা দেওয়ার পর দেখুন একটু গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। এবার এইটাকে আমি এই রকম চারটে কাপ নিয়েছি, ওই মাঝারি সাইজের যেই কাপগুলো থাকে কফির, সেই কাপের কাপের মধ্যে নিয়ে আমি এটাকে আস্তে আস্তে করে এটাকে ভরে দেবো। পুরো ভর্তি করবো না, কিছুটা একটু হালকা ফাঁকা থাকবে। দিয়ে পুরো আমার চার পিস মানে চার পিসের মতোই আম আইসক্রিম হয়েছিল। তো এইভাবে আমি আস্তে আস্তে এগুলো আমের পাল্পটাকে পুরো ঢেলে দিয়েছি। যেটা একটু বেশি হয়েছিলো সেটা আবার আবারও একটু একটু করে দিয়ে একটু ভর্তি ভর্তি করে দিচ্ছি। আর এইভাবে একটা সিলভার কাগজ আমি নিয়ে নিয়েছি, পেপার, সিলভার পেপার নিয়ে নিয়েছি। নিয়ে ওই মাপে আমি কেটে নিয়েছি, মানে ওই কাপের মাপে কেটে কেটে বসিয়ে দিয়েছি। বসিয়ে কেটে আস্তে আস্তে করে মুড়ে দিয়েছি। এটা দেওয়ার পর কিন্তু গার্ডার দিতে হবে না। এটা যখন এই এই সিলভার পেপারটা যখন দেবেন এটা আপনা থেকেই মোড়া হয়ে যাবে, এতে কোনো গার্ডার লাগবে না। তো পেপারটা কেটে আমি ছোটো ছোটো করে আগে পিস করে নিয়েছিলাম, তাতে আমার একটু সুবিধা হয়েছে। একসঙ্গে দেওয়ার জন্য দেওয়ার থেকে আমার মনে হয় যেন পিস পিস করে কেটে নিলে এটা একটু ভালো হয়। তো এটা আমি পিস পিস করে কেটে আস্তে আস্তে করে আমি এই পদ্ধতিতে দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আর আমার এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন বন্ধুরা আমার যে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। তো এইভাবে আমি মাঝখানে একটা ছুরির সাহায্যে একটু হালকা করে কেটে আমি যে আইসক্রিমের যে কাঠিগুলো থাকে সেই কাঠিগুলো আস্তে আস্তে করে এর ভেতরে আমি ঢুকিয়ে দিয়ে এবারে আমি এটা ফ্রিজে রেখে দেবো। এবার ফ্রিজে একটা দিন রাখলেই আমার মনে হয় এই আইসক্রিমটা ভালো তৈরি হয়েছে। আমি একটা দিন গোটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটা দিন রাখলেই মনে হয় খুব ভালো হয় আইসক্রিমটা, একটু জমতে একটু দেরি হয়, যেহেতু আমের তো একটু দেরি হয়েছিল। তো যতটা পরিমাণ আমার লেগেছে ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো একদিন আমি ফ্রিজে গোটা রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার পর দেখুন একদম কি সুন্দর জমে গেছে। আর এইভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই একদম বানিয়ে নিন একদম আইসক্রিম।
আর এটা খুব খেতেও কিন্তু খুবই টেস্টি হয়, যেহেতু পুরো আমটা দিয়েছিলাম। আর টক ঝাল মিষ্টি, টক মিষ্টির একটা নুন, খুব সুন্দর খেতেও লাগছিলো। এইভাবে খুব সহজ পদ্ধতিতে আইসক্রিম বানিয়ে নিতে পারেন। তো আমার এই আইসক্রিম রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো রেডি হয়ে গেল। আর এটা না আমি বের করার পর না, যখন বের করবেন তখন মানে কিন্তু উঠতে চাইবে না, তখন এইভাবে হাতের সাহায্যে কিন্তু একটু প্রেশার দিলে বা একটু জল ছিটিয়ে দিলে কিন্তু এটা উঠে যায়। তো এইভাবে আমি হাতের সাহায্যে একটু আস্তে আস্তে করে এ করতে এটা পুরো উঠে গেছে। আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে। এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একটা হাজমোলার প্যাকেট আর একটা আর জলজিরার প্যাকেট দিয়ে এইরকম সুন্দরভাবে আইসক্রিম তৈরি হয়ে গেল। কি খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে বন্ধুরা, কি বলবো। তো এইভাবে অবশ্যই বানাবেন, একবার ট্রাই করে দেখবেন যদি ভালো লাগে। আমার এই আইসক্রিমের খুব চটজলদি একদম বানানো একটা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।